প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি ঈদুল আজহার সাদর সম্ভাষণ, শুভেচ্ছা এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া থানার বানেশ্বর বাজারের পার্শ্ববর্তী এলাকা। গ্রামের নাম হচ্ছে থান্দারপাড়া। চমৎকার একটি গ্রাম যেখানে আমরা মানে সবাই মিলেমিশে বসবাস করি। আপনার শহরেও কুরবানি হচ্ছে, গ্রামেও হচ্ছে, কিন্তু গ্রামের যে মজাটা সেটা হচ্ছে আপনার সবাই মিলেমিশে একটা বাগানে এক জায়গায় সবাই কুরবানি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কে কিভাবে আমরা এখানে অংশগ্রহণ করছি। তো আমরা এই মুহূর্তে কিছু ভাইদের সাথে আমাদের আনন্দ শেয়ার করব এবং তাদের অনুভূতি আমরা শেয়ার করব। তো প্রথমে চলে যাচ্ছি, এখানে আমার এক ভাই আছে, খুব আনন্দবান একজন মানুষ। ভাই, আপনার অনুভূতি একটু শেয়ার করেন, আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি কি এই প্রফেশনাল কসাই নাকি একদিনের কসাই?
না, আমি প্রথম, এই জীবনে প্রথম।
প্রিয় দর্শক, আমরা একদিনের কসাই এখানে দেখতে পাচ্ছি যে একদিনের কসাই। হ্যাঁ, দেখেন ওনার গোস কাটার, আসলে গোস কাটার যে ডিজাইন দেখে মনে হচ্ছে উনি প্রফেশনাল কসাই, কিন্তু আসলে একদিনের কসাই। তো আপনি শহরের যে বন্ধুরা আমাদেরকে দেখছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলেন, মানে শহরে কুরবানি দেওয়া, ঈদ করা, এটা বেশি আনন্দদায়ক নাকি গ্রামে বেশি আনন্দদায়ক?
না, আমাদের গ্রামে বেশি আনন্দ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে এটা আসলে সত্য কথা, গ্রামেই সবচেয়ে বেশি মজা পাওয়া যায়। আসেন আমরা আরেকটি ভাইয়ের সাথে একদিনের কসাই, ওনার অনুভূতি নিব। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুব চেষ্টা করছে আর কি, এখানে গোস্তের সাথে উনি মানে যুদ্ধ, মানে এটা ইউক্রেনের যুদ্ধের মতো অবস্থা। তো তো দেখেন আপনি আবার হাত কেটে ফেলেন না। তো আমরা ভাইয়ের সাথে একটু ইয়ে নিব। আমাদেরকে ক্যামেরায় দেখা যাচ্ছে, এই যে ম্যাডাম দেখা যাচ্ছে ভাই সহ। আচ্ছা, ভেরি গুড। তাহলে ভাই আপনার নাম কি?
সাইফুল।
সাইফুল ভাই, আপনি প্রফেশনে কি করেন?
আমি অন্য মানে কাজ করে এখন ঈদের টাইমে এসে কষাইগিরি করি।
কসাই। আচ্ছা আচ্ছা, আপনি এই যে এখানে একটা গরু, এক কেউ গোস কাটতেছে, কেউ এই সেই, আপনি তো হাড্ডি কাটতেছেন, তো এই হাড্ডি কাটার অভিজ্ঞতা কি আগে থেকে আছে?
আগে থেকে
আপনি কি প্রফেশনাল কসাই?
না, ঈদে ঈদে ঈদে
মানে এটা ঈদে ঈদে কসাই, মানে একদিনের কসাই, যখন ঈদ আসে উনি কসাই, আর ঈদ চলে যায় উনি আর কসাই থাকেন না। তো আপনার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে আপনার? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তো গ্রামের ঈদ আর শহরের ঈদের মধ্যে একটু পার্থক্য কি আপনার কি মনে হয়?
শহরে তো আপনার বাড়ি বাড়ি হয়, ওই কোনো এরকম আমার মতন হয় না,
আপনার গ্রামে কিরকম হয়?
এই যে এরকম হচ্ছে ভালো।
মানে সবাই মিলেমিশে?
হুম।
প্রিয় দর্শক, আমরা আর এক ভাইয়ের কাছে যাব, উনি আমাদের একটু সিনিয়র। উনি দেখি বাবা, আমি পাশে বসি। উনি বয়স্ক লোক, আমাদের সিনিয়র, অনেক সিনিয়র। ওনার একটু অনুভূতি নেব। আপনি কি প্রতিদিনই গোস কাটাকাটি করেন নাকি শুধু বছরে এই একবার?
বছরে একবার বাবা,
তার মানে একদিনের কসাই আপনিও।
একদিনের কসাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার কেমন লাগছে এই মাংস কাটাকাটি?
খুব আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ।
এই যে আজকের যে ভিডিওটা হচ্ছে সারা বাংলাদেশ দেখতেছে আমাদের চ্যানেলের মাধ্যমে, এবং কোটি কোটি মানুষ দেখবে এবং আজীবন এটা স্মৃতি হয়ে থেকে যাবে।
হ্যাঁ,
আমরা অনেকে এখানে মারা যাব, কিন্তু ভিডিওটা থেকে যাবে, সারা বিশ্ব দেখবে। এটা আপনার কেমন লাগছে?
এটা খুব ভালো লাগছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আর এক ভাইয়ের কাছে চলে যাব, যে ভাই আনন্দ শেয়ার করতে চাচ্ছে না, আরামের কাজ করছে। প্রিয় দর্শক, সবচেয়ে এই মাংসের মানে গরু কাটাকাটির যে বিষয়টা, এই গরু কাটাকাটির বিষয়ের মধ্যে সবচেয়ে, ঠিক আছে, সবচেয়ে সহজময় রান্না কাটাকাটি হচ্ছে এই কলিজা। আর দেখেন দেখেন প্রিয় দর্শক, এই একটা যুবক ভাই আমার এই কলিজার কাটারই দায়িত্ব নিছে। যাক নিক, কাটুক, তাও কাটতেছে, কাজ করতেছে। আর এই জায়গায় আমাদের আর একজন ইয়াং ভাই, যার হাতে অনেক বড় একটা চাপ্পড় দেখতে পাচ্ছি। আপনারা শুরু থেকেই দেখছেন উনি কাটাকাটি করছে। হ্যাঁ, উনি হচ্ছে জুম্মন কসাই না? তো জুম্মন কসাই, আসলে জুম্মন কসাই তো খুব ডেয়ারিং ছিল, কথা বলতে ভয় লাগে, কোথায় না কি করে। তা ভাই, আপনার সাথে একটু কথা বলি।
জি বলেন।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন।
আচ্ছা, আমরা কবির ভাইয়ের সাথে কথা বলছি। কবির ভাই, আপনার হাতে আমি চাপ্পড় দেখতেছি অনেকক্ষণ থেকে। আপনি যেভাবে চাপ্পড় চালাচ্ছেন তাতে মনে হচ্ছে আপনি প্রফেশনাল কসাই নাকি একদিনের কসাই?
না ভাই, আমি প্রফেশনাল কসাই না, আমি একদিনের কসাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন উনি একদিনের কসাই। আচ্ছা, আপনি কি স্টুডেন্ট নাকি কোনো প্রফেশন আছেন?
আমি স্টুডেন্ট।
প্রিয় দর্শক দেখেন, এই কৃষক, চাকুরিজীবী, উদ্যোক্তা, ব্যবসায়ী এবং স্টুডেন্ট সবাই মিলেমিশে যে একটা মজার বাজার, মজার একটি ঘটনা, সেটা গ্রাম বাংলার ঐতিহ্যের মধ্যে পড়ে এবং গ্রাম বাংলাতে আসলেই বোঝা যায়। দেখেন একজন স্টুডেন্ট গোস্ত কাটতেছে, উনি একদিনের জন্য হলো কসাই, আবার একজন কৃষক তিনিও কসাই। আসলে সত্যিকার অর্থে আমরা কিন্তু কেউই কসাই না, কিন্তু আনন্দে সবার সাথে মজা করতে গিয়ে আমরা এই বিষয়টা হয়ে যায়। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও কিছু দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।